আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের মাস্টার্স শেষ পর্বের অর্থাৎ মাস্টার্স ফাইনাল ইয়ারের যারা আছে তাদের ইনকোর্স পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ব্যাপারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় গত 14ই আগস্টে একটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ 2022 এবং 23 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী আছে মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা 2023, তো তাদের কিন্তু ইনকোর্স পরীক্ষার নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে। তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2023 সালে মাস্টার্স শেষ পর্ব প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী 24 আগস্ট 2025 থেকে 21/9/2025 ইং তারিখ এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 5/11/2025 ইং থেকে 30/11/2025 ইং তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। অর্থাৎ এই যে তারিখগুলো দিয়েছে সেই তারিখ অনুযায়ী বিভিন্ন কলেজ তাদের সুযোগ সুবিধা মতো পরীক্ষাগুলো নিয়ে থাকবে। এবং এখানে পরীক্ষার বেশ কিছু হচ্ছে যে নিয়মাবলী বা শর্ত দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক। সেই শর্তগুলো কিন্তু সকল কলেজ কর্তৃপক্ষ এবং সকল শিক্ষার্থীদেরকে মেনেই পরীক্ষা দিতে হবে। এখানে বলা হয়েছে 1 নম্বরে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। অর্থাৎ 60% যে হচ্ছে আপনার ক্লাসে উপস্থিত থাকার জন্য বলছিল এর আগে একটি নোটিশে বহু দিন আগে, তো তখন সেটার ভিত্তিতেই কিন্তু এটা বলছে যে উপস্থিতির হার যত বেশি হবে তাদের নম্বরটা তত বেশি হবে। এবং 2 নম্বরে বলেছে ইনকোর্স পরীক্ষা 15% এবং কলেজ উপস্থিতির ক্ষেত্রে 5% মূল্যায়ন করা হবে। এবং 3 নম্বরে সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে, অর্থাৎ কলেজ তার সুযোগ সুবিধা অনুযায়ী এই যে উল্লেখিত তারিখ দুইটি এখানে বলা হয়েছে এই তারিখের মধ্যে পরীক্ষা নেবে। এবং পরবর্তীতে হচ্ছে যে ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, হাজিরা শিট গালা সিল অর্থাৎ সিলগালা করে পরিচালক বরাবর আঞ্চলিক কেন্দ্রে গাজীপুর বরাবর পাঠাইতে হবে। এবং পরীক্ষা ফর্ম পূরণের প্রায় সময় দুইটি ইনকোর্স পরীক্ষার নম্বর গড় নম্বর করে অনলাইনে এন্ট্রি দিতে হবে, অর্থাৎ এটি কলেজ কর্তৃপক্ষের কাজ। এবং ইনকোর্স নাম্বার ও ক্লাসে উপস্থিত নাম্বার ব্যতীত পরীক্ষা ফর্ম পূরণ করা যাবে না। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কঠোর অবস্থানে গিয়েছে, সেটি হচ্ছে আগেও তারা বলেছিল। এবং এটি কিন্তু এখানে 7 নম্বর যে পয়েন্টটি আছে সেটিতে বলে দিয়েছে যে ইনকোর্স নাম্বার ও ক্লাসে উপস্থিতি নাম্বার ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। এবং ইনকোর্স নাম্বার ইনপুট দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ সকলকে সতর্ক থাকতে হবে। ইনকোর্স নাম্বার ইনপুট দেওয়ার পর তা আর পরিবর্তন করা যাবে না, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ যখন একবার এন্ট্রি দিবে নাম্বারগুলো তখন এর পরিবর্তিত আর হবে না। এবং 9 নম্বর বলেছে দুটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক পৃথক প্যাকেট করে একসঙ্গে পাঠাতে হবে। প্যাকেটের উপর বড় করে 2023 সালে মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। তো যারা হচ্ছে যে 2023 সালের পরীক্ষাতে আছে, অর্থাৎ 22-23 সেশন যারা আছে হচ্ছে মাস্টার্স ফাইনাল ইয়ার অর্থাৎ শেষ পর্বের শিক্ষার্থী, তাদের জন্য এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি যারা এতদিন ক্লাস করেনি বা বিভিন্ন কারণে, চাকরির কারণে বা বিভিন্ন সময়ের কারণে ক্লাস করতে পারেনি, তারা অবশ্যই অবশ্যই ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তা না হলে কিন্তু আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না এবং অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।